এই পরিবারে অনেকেই কিন্তু আপনারা কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের ঘটনা পাঠিয়েছেন। আমি নিজে শেয়ার করেছি মায়ং, যেটা বলে প্রচন্ড কালো জাদুর গ্রাম, কালো জাদুর গ্রাম, সেখান থেকে ঘটনা নিয়ে শুনিয়েছি। আজকে যে ঘটনাটা পাঠিয়েছে, এক মা পাঠিয়েছে, ওনার ছেলের উপর কালো জাদু কিভাবে করা হয়েছিল, কতটুকু ঝক্কি ওনাদের পোয়াতে হয়েছে, সব নিয়ে আমাদের সোনাদি প্রথমবারের মতো শেয়ার করেছেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও একটি ভয়ঙ্কর মারাত্মক একটা ঘটনা, একটা মার পাঠানো ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আপনাদের কাছেও যদি এরকম কোনো ঘটনা থাকে, নিজের যে হতে হবে তেমন না, আশেপাশে শোনা ঘটনা, একটাই রিকোয়েস্ট করবো ঘটনাগুলি যাতে অন্য অলরেডি অন্য কোনো চ্যানেলে পাঠিয়ে রেখেছিলেন এরকম নয়, বা অন্য কোথাও থেকে নেওয়া ঘটনা নয়, সেটা যদি আপনাদের হয় বা শোনা ঘটনা হয়, ডেফিনেটলি পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8011006740, অথবা আমাদের মেইল আইডি kothaigolpo@gmail.com। দেখুন ডিসপ্লে হচ্ছে, তাড়াতাড়ি লিখে নিন, পাঠিয়ে দিন। রিকোয়েস্ট করব সকলের সঙ্গে শেয়ার করুন ঘটনাগুলো। আপনারা যখন শেয়ার করেন তাহলে কি হয়, মানে আমরা অনেকের কাছে পৌঁছতে পারি এবং তাদের থেকেও নতুন নতুন ঘটনা পাঠালে তো আমি আপনাদেরকেই শোনাতে পারি, বলুন। আর সপ্তাহে 3 দিন আসে কিন্তু কথায় গল্পে, মানে একদিন আমি লাইভে আসি, দুদিন এপিসোড আসে। তো এরকম দেখতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, এভাবে পাশে থাকবেন, ঠিক আছে? আর আপনাদের যেমন ইচ্ছে অসমিয়া, বাংলা, ইংলিশ, হিন্দি পাঠিয়ে দিন, আমি নিয়ে আসবো। তো চলুন, সোনাদি কেন উনি নাম প্রকাশে অনিচ্ছুক, উনি মোটামুটি সবকিছুই মানে ওনার রিলেশনই তো নিজের ছেলের উপর বুঝতেই পারছেন। তো বলেছে যে আমাকে অনেকেই সোনাদি ডাকে, তুমিও আমাকে সোনাদি বলেই সম্বোধন করো। মানে উনি তো প্রথমে বলেছিলেন মাসিমণি, কিন্তু উনি জাস্ট বললেন যে আমি তোমার থেকে বড় হবে, 55+ হবে। আমি বললাম না, তাহলে আমি দিদি বলেই ডাকবো। তো বলছে ঠিক আছে, তুমি আমাকে সোনাদি বলে ডাকো। তো ঠিক আছে, কারণ আমার মনে হয় যে এই কথায় গল্পে না আমি মাসি, আন্টি, দিদি অনেককে পেয়েছি, আর ভালো লাগে যখন নিজের মনে করে আপনারা এরকম ভাবে আমাকে বলেন না, আমার খুব ভালো লাগে, মনে হয় খুব কাছের আমি আপনাদের। তো যাই হোক, শুরু করছি সোনাদির ঘটনা। তো সোনাদির না মানে হাজব্যান্ড আর কি তোমার বিজনেসই করতেন এবং পৈতৃক সম্পত্তি ছিল, দুটো বাড়ি আছে, দুটো বাড়ি আর কি। হ্যাঁ, বলছে একই পাড়া, মানে একই গলির মধ্যে ওনাদের দুটো বাড়ি। তো একটা ওনার হাজব্যান্ড কি করেছে, বিল্ডিং বানিয়ে ভাড়া দিয়েছে, অ্যান্ড ওনাদের বাড়িটাতেও ভাড়া আছে, প্লাস একটা ফ্লোরে পুরোপুরি ওনারা থাকেন। তো ওনার বড় মেয়ের তো বিয়ে হয়ে গেছে, বড় মেয়ে এবং ছেলের মধ্যে তোমার ডিফারেন্স ধরো প্রায় 8-9 বছরের। কিন্তু ছেলে যখন মাত্র 7 বছরের তখন কিন্তু ওনার হাজব্যান্ড মারা যায়। কিন্তু ওই মানে সোনাদির হাজব্যান্ড যে ওই দাদা মারা যাওয়ার আগে ওনার কিন্তু সবকিছু কমপ্লিট করে রেখে গেছিলেন যে মানে উনি তো বিজনেস করতেন, সোনাদি বলছে যে দেখো আমি কোনোদিনও মানে ওনার বিজনেসে আমি কোনোদিনও আমি হস্তক্ষেপ করিনি, কি করতেন না করতেন, আর আমি ওরকম মেয়ে ওনার যে বিজনেস আমার মাথায় আসে না। তো কিন্তু হ্যাঁ, তোমার দাদা চলে যাওয়ার পরে ও এমন ভাবে সুব্যবস্থা করে দিয়েছিল, অর্থাভাব কোনোদিনও হয়নি। কিন্তু হ্যাঁ, যেহেতু ভাড়ার টাকা দিয়েই তো আমাদের চলতে লাগতো, তো ওরকম হিসাব করে আমাদের কিন্তু চলে গেছে, মানে কোনোদিনও কারোর কাছে হাত পাততে হয়নি বা আমার মেয়ে ছেলে পড়াশোনার জন্য কারোর কাছে হাত পাততে হয়নি। তো আমি যখন মানে তথাপিও মানে উনি হাতের কাজটা করতেন, তো ওই ধরো অনেকেই মানে হয় না হাতে বোনা সোয়েটার অর্ডার দিলেন, তো বলছে আমি সোয়েটার বুনতাম, টুকটাক হলো ওই যে তোমার ধরো ব্লাউজে যে হুক টুক লাগানো, তো বলছে যে বসে থাকার থেকে দেখো আমার মনে হয় কিছু কাজে থাকাটা ভালো, আর কোনো কাজই ছোট না, তাই ভেবেই করতাম। আর সত্যি কথা বলতে গেলে এই জিনিসটা এফেক্ট পড়েছিল আমার ছেলের উপর। আমার ছেলে যখন মানে বুঝতে পেরেছে ওর মাথার উপর বাবার ছায়া নেই, এবং মাও দেখছে যে মানে ভাড়ার টাকা তো আসছে, স্টিল মা কষ্ট করে চলছে, আমার ছেলেও কিন্তু কোথাও না কোথাও আফটার ম্যাট্রিকের পরে না মানে নিজের খরচা নিজে চালাতে চেষ্টা করতো। ছোট ছোট বাচ্চাদের টিউশন নিত, একটা দুটো। আমি বলতাম না তোর পড়াশোনার ক্ষতি হবে, তো বলছে না না আমি ওই যে বন্ধুদের সঙ্গে কথা বলে আড্ডা বা খেলার থেকে ধরে আমি টিউশন করব, আমার হাত খরচটা আমি চালাবো। তো এরকম করতে করতে মানে খুব ভালো স্টুডেন্ট ছিল, হ্যাঁ। তো ম্যাথসেও বেশ ভালো মার্কস পেতো, তো টিউশন ভালোই পেতো। কিন্তু উনি মানে সোনাদি বলছে নিজের ছেলে বলে বলছি না, কিন্তু ও না দেখতে খুবই সুন্দর ছিল। মানে ওর দিদিও অনেক সময় বলতো, মা তোমার ছেলেকে নিয়ে কিন্তু তোমার জ্বালা হবে, দেখবে কত মেয়ে পিছিয়ে পড়ে। হ্যাঁ, মানে ওর দিদির কিন্তু বিয়ে হয়েছে, বললামই 8-9 বছরের ডিফারেন্স। তো যখন শ্বশুর বাড়ি থেকে আসতেন ওনার দিদি, তো বলতেন, সোনাদির মেয়ে আর কি, তো বলতো মা দেখো এই ছেলেকে নিয়ে কিন্তু তোমার প্রবলেম হবে, কত মেয়ে ওর পিছে পড়ে। তো বলছে বুঝতাম সবই, কিন্তু কি বলবো, হ্যাঁ কি করবো। কিন্তু আমার ছেলেটাও একটু অন্যরকম ছিল না, সবসময় মানে ফোকাস ছিল ওর পড়াশোনার উপর। ও AIEEE হ্যাঁ চেষ্টা করেছিল, কিন্তু একবারে ক্লিয়ার হয়নি। কিন্তু ওর দিদি মা বারবার বলেছিল আচ্ছা একবার অনেকেরই হয় না, আরেকবার তো চেষ্টা কর। ও করেনি, ও না করে কি করেছে, তোমার MSc admission নিয়েছে, এবং বলছে যে না MSc complete করে আমি PhD বগেরা ওসব করে আমি প্রফেসরের মানে লেকচারার হবো আর কি। যাই হোক, তো টিউশন তো ছিলই অ্যান্ড ভালোই। কিন্তু ওর একটা ইয়ে ছিল কি বলতো, ও মেয়েদের সঙ্গে অতরকম ভাবে কথা বলতো না, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, মেয়েরা আসে কথা টথা বলে প্রপোজ করে দেয়, ওর একটু অকওয়ার্ড ফিল হতো। তো ও ছেলেদের সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করতো, খুব কম ওর মেয়ে বন্ধু ছিল, হ্যাঁ, বা এমনও বন্ধু যে ওকে মানে বন্ধু কাম বোন, ওকে ভাইয়ের চোখে দেখে ওই রকম টাইপের, হ্যাঁ। আর স্টুডেন্টও কিন্তু ছেলেদেরকেই প্রিফার করতো, মেয়েদেরকে করতো না। তো একদিন কি হয়েছে, সোনাদির বাড়িতে ওই ধরো বিকালবেলা, তখন ও টিউশনে বেরোবে, হ্যাঁ, মানে সোনাদির ছেলের নাম যদিও আমাকে বলেছে যে নামটা নিও না, তুমি ছদ্মনাম ইউজ করে নিও, যে যেটা ইচ্ছে তোমার। তো আমি উত্তম বলি, আমি উত্তমটা মানে যেহেতু মানে মহিলাদের ক্ষেত্রে উত্তম, মানে ফিমেলের ক্ষেত্রে অনামিকা এবং মেলের ক্ষেত্রে কিন্তু আমি উত্তম নামটাই রাখি যাতে আমার মনে থাকতে সুবিধা হয়, তো উত্তম বলেই বলছি। তো উত্তম কি করলেন, উত্তম বেরোবে আর কি টিউশনের জন্য, তখন একজন মানে ওদের পাড়ার ঠিক এক পাড়া পরেই মানে আরেকটা পাড়ার থেকে একজন ভদ্রলোক আসলেন, চেনা মুখ চেনা ছিল। তো তখন উনি এসছেন, বেশ বয়স্ক, মানে সোনাদি বলছে আমাদের থেকে বড়, আমরা ইয়ে বলতাম আর কি, দাদা দাদাই বলতাম। তো এসে বলছে যে একটা তোমাদের কাছে না একটা অনুরোধ নিয়ে এসেছি। বলছি কি? বলছে আমার নাতি, ছেলের ঘরের নাতি, ও ক্লাস 6-এ পড়ে, হ্যাঁ, ও অঙ্কে খুব কম মার্কস পেয়েছে, তো তোমার ছেলের কথা খুব শুনেছি, তুমি বৌমা তুমি তোমার ছেলেকে বলো না আমার নাতিটাকে পড়াতে, একদিন গেলেই হবে, হ্যাঁ। তো বলছে যে মানে উত্তম নাকি বলছিল তো আমার তো অলরেডি সব বুক হয়ে গেছে, আমি মানে ওরকম তো সময় যদি পাবো না আর কি, হ্যাঁ। তো বলছে না না বাবা একদিনে নাও, শনি রবিবার 1 ঘন্টার জন্য আমার নাতিটাকে একটু দেখিয়ে নাও, তাহলে আর কি দেখো না মানে অঙ্ক যদি আজকাল না পারে সবকিছুতেই তো আর মানে অন্য সাবজেক্ট পারলেই কি, অঙ্কটাই তো মেইন। তো যদি উত্তম বলছে না অঙ্ক মেইন নয়, সব সাবজেক্টই মেইন, সব সাবজেক্টই পড়তে হবে। বলছে কি অঙ্ক তো কাঁচা, তুমি একটু দেখো না। তো উনি বলছে শনিবার দিন করেই যেও, লাগে তোমাকে আমি 3000 টাকা দেবো একদিন। এটা কিন্তু অনেক দিন আগের ঘটনা, 2016 এর কথা বলছি আমি ধরো। তখন কিন্তু একদিনের জন্য মানে মাসে 4টা ক্লাসের জন্য 3000, ক্লাস 6 এর কিন্তু অনেক। তো ঠিক আছে চলো, ও রাজি হয়েছে। তো প্রথম দিন গেছে, ও কিন্তু ওর মার সঙ্গে খুব ফ্রিলি মিলতো, মানে সোনাদির সাথে উত্তম খুব ভালোভাবে কথা বলতো, মানে সব কথা বলতো যে কোন মেয়ে প্রপোজ করেছে, কোন মেয়ে কি, মানে কেউ যদি গায়ে পড়ে কথা বলে রাগ উঠে যায় ওটা এসেই মাকে বলতো, তো মা ওনাকে শান্ত করাতেন যে না বাবা ঠিক আছে চল ইগনোর করে যায়, এরকম টাইপের। তো প্রথম দিন যখন গেল, মানে যখন বাচ্চাটাকে পড়াচ্ছে, বাচ্চাটাকে বলেছে অঙ্কে কাঁচা, কিন্তু না উত্তম বাবু যখন ওখানে পড়াচ্ছে দেখছে না বাচ্চাটা তো অঙ্কে বেশ ভালোই মাথা পটপট করে করে দিচ্ছে। তো অন্য বাচ্চাটাকে জিজ্ঞেস করছে কি রে তুই কত পেয়েছিস রে? তো বলছে আমি তো 80-র উপরে পেয়েছি। তো বলছে তোর দাদু যে বললো তোর ম্যাথস ভালো না, বলছে তখন বাচ্চাটা বলছে দাদু আমি তো 100-এ 100 আনলেও আমার দাদুর কাছে আমি কোনো কিছু ভালোই করবো না, এরকম করে বলছে। তো উনি না বুঝতে পারছেন না সত্যি তো বাচ্চাটা এত তুখোড়, দাদু গিয়ে কেন বললো যে ম্যাথসে কাঁচা, বাচ্চাটাকে দেখে মনে হচ্ছে না ম্যাথসে কাঁচা। তখন দেখে এক শাড়ি পরিহিতা, মানে শাড়ি ওই যে আজকাল হ্যান্ডলুমের শাড়িগুলি আছে না, ওইগুলি শাড়ি পরে এক ভদ্রমহিলা এসছেন, এসে মানে লুচি পায়েস এবং চা দিয়েছেন। তো তখন উত্তমবাবু বলছেন যে বৌদি আমি খাবো না, আমি খেয়ে এসেছি ঘর থেকে, খাবো না। তো না উনি না হেসে দিয়েছে, বলে না না আমি বৌদি না। হ্যাঁ, তখন না বাচ্চাটা বলছে আরে এটা আমার মা না তো, এটা তো পিমনি। হ্যাঁ বলছে পিমনি মানে বলছে আমার পিসি। তো দেখলেন মানে উত্তমবাবু এরকম করে দেখলেন, বলে ও সরি কিছু মনে করবেন না। তো দেখলেন আনম্যারিড আর কি, শাঁখা সিঁদুর কিছু নেই। তো বলছে যে না ওই বৌদি কাজ করছিলেন, আমাকে বললেন নিয়ে আসতে, তাই আমি খেয়ে নিন, প্রথমবার আসছেন এরকম খালি মুখে যেতে পারে না। তো মানে উত্তমবাবু বুঝছিলেন যে ভদ্রমহিলার বোধহয় কথা বলার ইচ্ছে আছে, কিন্তু উনি ইগনোর করে বাচ্চাটার দিকে কনসেন্ট্রেট করলেন উত্তমের। হ্যাঁ, তো যাই হোক, ভদ্রমহিলা বেরিয়ে গেলেন এবং তখন মানে ইয়ে বলছে বাবা, বাচ্চাটা বলছে যে আমার পিমুনির খুব ইচ্ছে আমি কলেজে যাই, আমার পিমুনি তো কোনোদিনও কলেজে যায়নি, আমার ঠাকুমা খালি আমার পিমনিকে বলে যে পড়াশোনা করিসনি তাই তোর বিয়ে হয় না, পড়াশোনা করিসনি তাই তোর বিয়ে হয় না। পিমনিকে কি বলে, পিমনি কেঁদে কেঁদে আমাকে বলে যে বাবু তুই বহুত বড় হবি, তুই ডক্টর হবি, হ্যাঁ তুই বহুত বড় হবি, হ্যাঁ দেখ পিমনিকে পড়াশোনা করিনি বলে সবাই আমাকে কিরকম কি বলে। তো এই বাচ্চা মানুষ তো ক্লাস 6-এ, তো ওরকম কথার অনেকে হয় না বেশি কথা বলতে বলতে বাড়ির সব কথাই মানে বের করে দেয়, এরকম আছে। আমার স্টুডেন্টের সঙ্গেই আমার পালা পড়েছিল এরকম, যে বাচ্চারা আসলে ওরকম প্রচন্ড ইনোসেন্ট হয়তো বুঝতে পারে না কার কাছে কি বলবে, বলতে বলতে হয়তো অনেক কিছুই বলে ফেলে। ঠিক আছে, উনি বুঝে গেলেন আনম্যারিড পিসি, পড়াশোনাও বেশি জানেন না, ঠিক আছে চলে গেছে। এসে ওর মাকে নাকি সোনাদিকে সব কথা বলছে, সেদিন রুমকি আমাকে সব কথা বলেছে জানিস, মানে A to Z বলছে, জানো না আমার মনেই হয়েছে ভদ্রমহিলার মধ্যে আমার সঙ্গে কথা বলার ইচ্ছে, বাট আমি ইগনোর করে বেরিয়ে চলে এসেছি। ঠিক আছে, তো সোনাদি বলছে গেল। কিন্তু জানিস তো রুমকি, আস্তে আস্তে আমার ছেলেটার মধ্যে না আমি প্রচন্ড আকাশ পাতাল ডিফারেন্স, মানে আমি তো মা, আমি ওর নখ থেকে ধরে সবকিছু আমি জানি, ও মানে এটা করলে যে কি হবে রিয়াকশন সেটাও জানি। এই ছেলের মধ্যে যে এতটা ড্রাস্টিক চেঞ্জ এসে যাবে আমি কল্পনা করতে পারিনি। এই যে এক সপ্তাহে একদিন করে কথা ছিল না, আমার ছেলেটা দেখি কি মানে উইদিন এক মাসের মধ্যে 2 দিন যাওয়া শুরু করলো। মানে মিডিলে যে কোনো দিন আমি জিজ্ঞেস করতাম, মিথ্যে কথা কিন্তু আমাকে বলতো না, বলছে ওই বাড়িতে গিয়েছিলাম, ছেলেটাকে অঙ্কের সঙ্গে সঙ্গে একটু সায়েন্সটাও দেখিয়ে নিয়েছি। হ্যাঁ, তো ঠিক আছে বলছে যখন, তো বলছে আস্তে আস্তে জানিস তো, আমি বললাম না আমার সঙ্গে আমার ছেলে সবকিছু শেয়ার করতো, আমার ছেলে আমার সঙ্গে কথা বলে না, দিনরাত দেখি ফোনে কথা বলে। আর যখনই আমার আর ওর মধ্যে কনভারসেশন হতো রুমকি, খালি ওই মেয়েটার কথা, মেয়েটার নাম ছিল রশ্মি। হ্যাঁ, সোনাদি কিন্তু আমাকে রশ্মি নামেই বলেছে, তাই আমি রশ্মি বলছি। যে বলছে যে মেয়েটার নাম ছিল রশ্মি, রশ্মির কথা বলতো যে রশ্মি মেয়েটা খুব ভালো, খুব ভালো রান্না করে মা, মানে এরকম বলতো যে তোমার ছেলের বউ না এরকম হলে ভালো হবে, অ্যাজ if মানে ও ঠিক করেই রেখেছে রশ্মিকেই ছেলের বউ করবে। অথচ রশ্মি কিন্তু ওনার ছেলের থেকে অনেক অনেক বড়, ঠিক আছে, দাদা ডাকতো দাদার মেয়ে, ঠিক আছে, দাদা কিন্তু ওনার থেকে সোনাদির থেকে বললামই অনেক বড় ছিল, মানে ওই বাচ্চা ছেলেটার দাদুর কথা বলছি, ওনার মেয়ে। তো না উনি না যখন বলছি যে কি বলছিস বাবা, হ্যাঁ ঠিক আছে ওর জন্য আস্তে ধীরে ছেলে ঠেলে দেখবো না আমরা, তুই এরকম কেন বলছিস, রশ্মির থেকে তুই পড়াশোনা জানিস, ভালো মেয়ে ঠেয়ে দেখে দেবো। তো বলছে না না আমি পড়াশোনা জানি, আমার বউ কিন্তু পড়াশোনা আনলে হবে না বাবু, মা ঠোকাঠুকি লেগে যাবে, ও পড়াশোনা জানবে, ও দেখাবে আমিও দেখাবো, মানে কোনো লজিক ছাড়া ছেলেটা কথা বলছে। মানে সোনাদি বলছে যে রুমকি আমি না আমার ছেলেটার সঙ্গে এই ছেলেটাকে মেলাতে পারছি না। এখন আস্তে আস্তে দুদিনের পরিবর্তে ঘন ঘন যাওয়া শুরু করলো।
রশ্মির সঙ্গে যদি, রশ্মির ব্যাপারে যদি আমি জিজ্ঞেস করতাম যে তুই ওর সঙ্গে এত কেন কথা বলছিস, হ্যাঁ অত ঘন ঘন যাওয়ার কি, আমার সঙ্গে আমার ছেলে, যে ছেলে ছোট থেকে কোনোদিনও আমার সঙ্গে ঝগড়া করেনি, সবসময় রেসপেক্ট দিত, সম্মান করতো, আমার কাজের আমার যাতে কষ্ট কম হয় মানে ওইরকম ভাবে ও সবসময় চলার চেষ্টা করতো। ওই ছেলে আমাকে কিভাবে অপমান করেছে রুমকি, তুই বিশ্বাস করবি না, কি না অকথ্য ভাষায় বলতো, মানে আমাকে, মানে কিসব, মানে একটা মায়ের পক্ষে না ওগুলি কথা শোনাও প্রচন্ড কষ্টকর রে। বলছে আমার চোখের সামনে আমার ছেলেটা পুরো চেঞ্জ। তারপর ওনার বড় মেয়ের সঙ্গে কনসাল্ট করলেন যে দেখ এরকম এরকম হচ্ছে। তো বলছে যে তখন না বড় মেয়ে বলছে যে পীড়িতের পেতনিও ভালো, বুঝেছো মা, মন মজেছে তো, দেখো ওই মানে ভাইকে যদি এখন ওর থেকে দূর না করতে পারো ভাইয়ের মাথাটা কিন্তু চিবিয়ে খেয়ে নেবে। মানে এই জিনিসটা হলো কিভাবে, ওই পাড়াতে ভাই গেল কি করে? তো সোনালি নাকি ওকে সব বলে, বলছে মা আমার না কোথাও না কোথাও কিছু একটা উল্টাপুল্টা মনে হচ্ছে। তো ঠিক আছে, এগুলি মানে ওরা কি করবে, কিভাবে ওর মাইন্ডটাকে চেঞ্জ করবে। এখানে না ওরা প্রথমে তো বলছে আমি ওরকম টুকটাকের কথা রুমকে আমি ভাবিনি, ভেবেছি হয়তো দেখো আমার ছেলেটা তো একটু উঠতি বয়সী, হতেই পারে এই যৌবনের সময় প্রেম আসাটা কোয়াইট স্বাভাবিক, ও হয়তো ভুল মানুষকে চুজ করে ফেলেছে। তো যাই হোক, এই চলছে চলছে চলছে। টিউশনের ঠিক 3-4 মাস পরে ছেলেটা মানে ওর পড়াশোনা, যে ছেলে এত পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো, ও পড়াশোনা করা বন্ধ করে দিল। হ্যাঁ, আমি তো বললাম এমএসসি করার জন্য চেষ্টা, মানে এমএসসি করছিল, বন্ধ করে দিল। বাদ বাকি টিউশনের ঘর থেকে কমপ্লেন আসা শুরু করে যে ও তো আসেনি, ও তো আজকে আসেনি, ও এত অ্যাবসেন্ট করছে আজকাল, আগে তো এরকম করতো না। ওর মা যদি সোনাদি যদি জিজ্ঞেস করতো, বলছে না আজকে তো ওর পরীক্ষা ছিল কালকে, তাই ওই বাড়িতেই চলে গেছি পড়াতে। তখন একদিন সোনাদি বলছে তোর যদি অন্য টিউশন না করাতে লাগে ডাইরেক্ট বলে দে, এরকম প্যারেন্টস গুলিকে কেন ঝুলিয়ে রেখেছিস, বাচ্চাগুলিরও তো কষ্ট হচ্ছে, তুই ওরা আশা করে থাকে যে তুই যাবি যাবি, তুই যাস না বলে বকাঠকা করেছে। এই নিয়েও তুমুল ঝগড়া। তো একদিন না খুব কাঁদতে কাঁদতে সোনাদের কিন্তু মা বাবা, মানে বাবা জীবিত না, মা জীবিত ছিলেন, ওর ভাইও ছিলেন। তো একদিন হঠাৎ মাকে না কাঁদতে কাঁদতে বলেছে, মা আমার না চোখের সামনে ছেলেটা বদলিয়ে যাচ্ছে। তো বলছে কি হয়েছে? তো কিছু কিছু কথা পুরো প্রথম দিন ক্লিয়ারলি বলিনি। তো মা বলছে কি যে তুই একটা কাজ কর, ওকে না ওর ঠিকুজি কুষ্টিটা দেখা, তোর গ্রহের কোনো ফের ঠের আছে নাকি, ওগুলি দেখবো আর কি। হ্যাঁ, বলছে ঠিক আছে। ওই দিনই রাত্রেবেলা এসে তোমার ইয়ে আর হ্যাঁ ওনার মা বলছে, সোনাদি বলছে আমার মা একটা খুব ভালো কথা বলেছে রুমকি, যেটা আমার প্রচন্ড কাজ লেগেছে। আমার মা বলেছে তুই না খালি ওর ভাইয়ে ভাইয়ে কথা বল, ও যেটা বলে ওর হ্যাঁ হ্যাঁতে, ও যেটা যদি বলে যে ও খুব সুন্দর, বলছে হ্যাঁ ও খুব সুন্দর, ওর খুব রান্না ভালো, হ্যাঁ খুব রান্না, ওকে এরকম বউ বানাবো, তুই খালি হ্যাঁ হ্যাঁ দে, আমাকে একটু সময় দে, হ্যাঁ আর তুই ওর ডেট অফ বার্থ ওগুলি পাঠিয়ে দে। তো পাঠিয়ে দেওয়ার পর ওই দিন রাত্রে এসেই বলছে ওনার ছেলে উত্তম বলছে আমি রেশমিকে বিয়ে করব, মা বিয়ে করবো, দিদিকে জানিয়ে দাও আমি ওকেই বিয়ে করবো। তখন ওনার মা তো বলেছিলেন, তো সোনাদি বলছে আচ্ছা বিয়ে তো করবি ঠিক আছে, মেয়েটাও ভালো আছে, আমাদের পাশের বাড়ি, তো উত্তম তাকেই বলছে যে দেখেছো ও তোমার মন, তোমারও ভালো লেগে গেছে, দেখেছো ও মেয়েটাই এরকম, ওকে না একটু জানলে ওর ব্যাপারে শুনলে যে কেউ ওকে ভালোবেসে ফেলবে। তো বলছে ঠিক আছে, কিন্তু দেখ প্রত্যেকটা মেয়ের মা বাবাই চায় ওনার ছেলে মানে হবু মেয়ে জামাই কাজ করবে, চাকরি করবে, তুই তো কিছুই করিস না, অ্যাটলিস্ট কিছু চাকরি বাকরি তো জোটা, তারপর তো রশ্মিকে বিয়ে করবি। তো বলছে হ্যাঁ তাও ঠিক, হ্যাঁ তো ঠিকই তো, ওরও তো কত মনে আশা আছে, এটা কত কিছু হয়তো মানে হাজবেন্ড থেকে পাওয়ার ইচ্ছে আছে, সত্যি তো। ঠিক আছে মা, আমি তাহলে এমএসসিটা বাদ দিয়ে গ্রাজুয়েশন তো করেই ফেলেছি, টিউশন তো আছেই, একটা ছোট মোটো চাকরি জোগাড় করে নিই, তারপর এমএসসি করবো। মানে পড়াটা, যে ছেলে পড়া ধ্যান জ্ঞান সব ছিল, ওর পড়াটাই সেকেন্ডারি হয়ে গেছে। বলছে ঠিক আছে ঠিক আছে। তো পরের দিন না উনি ওনার মাকে সব কথা বললেন। তো বলছে একটা কাজ কর, জ্যোতিষীকে তো দেখানোর যা দেখাবো, তুই ওকে নিয়ে আয়, এখানে একজন গুণিন আছে, যদি কোনো মানে দিদিমা বলছে আমার মনে হয় আমার নাতির উপর বশীকরণ করেছে। তো সোনা দিদি না প্রথমে বিশ্বাস করতে চায় না, বলছে না কি বলো, দূর কি যে বলছো, ওগুলি উঠতি বয়সের প্রেম আর কি, তারপর দেখবে বিয়ে করার পর 2-3 বছর পর মন উঠে যাবে, ওর জন্যই তার ডিভোর্সের হার বাড়ছে, এরকম করে সোনাদি বলছিলেন। তো বলছে না না তুই নিয়ে আয় না, তুই আমার কাছে নিয়ে আয়। তখন না ওর মামা বলছে যে তুই একটা কাজ কর, তুই বলেছি তো চাকরির কথা, তুই বল তোর মামার মানে মানে আমার কোনো বন্ধুর আর কি অফিস আছে, ওখানে চাকরি খালি আছে, ওই বলে ওকে নিয়ে আয়। তো তখন মানে উত্তমকে বলছে এরকম এরকম তোর মামার, তুই তো বিয়ে করবি বলেছিলি, চাকরির কথা বলেছিলাম, তো তোর মামার বন্ধুর একটা ইয়ে আছে, অফিস আছে, ওখানে একটা নাকি পজিশন খালি আছে, চল। তো তো খুব খুশি হয়ে গেছিস, ঠিক আছে চল। তো উনি না মানে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর বলছে তুই বিশ্বাস করবি না রুমকি, যখন আমার মায়ের বাড়িতে পাড়া দিয়েছি না, ওই মুহূর্ত থেকে আমার ছেলের মধ্যে কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। আমার ছেলে যেমন যে মন খুলে হাসতো না, সে হাসছে। ফোন যে ব্যাগে ঢোকানো ছিল, মানে ফোন বাজছে, ও ফোন উঠাচ্ছে না, রেশমি ফোন করছে, ও উঠাচ্ছে না, মানে মামার সঙ্গে কথা বলছে, দিদিমার সঙ্গে কথা বলছে। মানে সোনাদি বলছে যে আমি কতদিন পরে যেমন আমার ছেলেটাকে খুঁজে পেয়েছি জানিস। সঙ্গে সঙ্গে ওর দিদিকে ফোন করে বললাম, তো দিদি বললে যে না তুমি দিম্মা যেটা বলছে ওটাই করো, তুমি দেখিয়ে নাও, হ্যাঁ দেখে নাও না, একবার দেখিয়ে নিতে তো ক্ষতি নেই। তো দিম্মা পরের দিন ওর ছেলেকে নিয়ে যায়। ছেলেকে নিয়ে যাওয়ার পর তো মানে উনি দেখেই বলে দিয়েছেন যে এ তো একজনের বশে আছে। তো তখন সোনাদি সব কথা বললেন যে এরকম এরকম প্রথম দিন মানে খেতে টেতেও দিয়েছি, খায় টায়ও। বলছে আরে এটা তো খুব ইজি, টিউশন বাড়িতে যে খেতে দেয় ওটার মধ্যেই তো কত রকমের কি বশীকরণের জিনিস মিলিয়ে যে খাওয়াতে পারে কেউ। তো বলছে যে অনেক সময় কি হয়, গুনিন নাকি জিজ্ঞেস করেছে কে দিত, তো বলছে প্রথম দিন আমি জানি যে ওর পিসিটাই নিয়ে এসছে। বলছে একসময় একজন, ব্যাপারটা কি হয় বশীকরণের ক্ষেত্রে, মানে যার জন্য তুমি বশীকরণ করবে তার হাতে দিয়ে যদি তুমি খাওয়াতে পারো সেটা নাকি আরো বেশি কারগর। আমি এটা জানতাম না, সোনা দিয়ে আমাকে বলছে তুই এত শোনাস, আমি একটা নতুন তথ্য তোকে দিচ্ছি যে ধরো আমার মেয়ের জন্য আমার কোনো ছেলেকে পছন্দ হয়েছে, তো ছেলে আমার মেয়ের জন্য তো ছেলেকে ই করবো, আমার মেয়ের হাতে যদি ওই জিনিসটা খাওয়াতে পারি ও কিন্তু আরো এটা বহুত মানে ড্রাস্টিক ভাবে কাজ করবে, ওই জিনিসটাই কিন্তু হয়েছিল। তখন গুণিন ওঝা বললো যে 1 বছর ছেলেকে ওইখানে পাঠাবেন না, বলছে ওর অনেকটা রেশ, মানে যেহেতু খুব ভালো করেছো, দূরে নিয়ে এসছো, অনেকটা রেশ কেটে গেছে, বাদ বাকিটা আমি করে দিচ্ছি, 1 বছর কিন্তু তুমি তোমার বাড়িতে নিয়ে যাবে না, আর ভুলেও ওদের বাড়িতে কিন্তু ও আর না যায়। তো যাই হোক, 1 বছর তো বলেছিল, ওর মামা সত্যি বন্ধু ছিলেন এবং বন্ধুকে যখন বলেছে তখন নাকি উত্তমের জন্য ওখানে একটা চাকরি তো ফিক্স করেই দেয়, প্লাস এমএসসি কিন্তু ওখানে অ্যাডমিশন হয়েছিল, কিন্তু ওখান থেকে উনি মানে উইথড্র করে আবার নতুন করে এমএসসি মানে ফার্স্ট ইয়ার যেটা, ওটা আবার ওই মামার বাড়ির ওখানে অ্যাডমিশন নেয়। পুরো পড়াশোনা, পুরো অফিস কিন্তু ওখানেই ছিল। ইনফ্যাক্ট দিম্মাতা বলেছে আমার নাতিকে এখান থেকে বিয়ে দিয়ে তারপর তোর ঘরে নেবো, না হলে আমার নাতিকে আমি ছাড়ছি না। তো সোনাদি বলছে যে এখনো মেয়েঠে দেখা থাকা চলছে, কিন্তু আমার ছেলে পুরোপুরি ওই থেকে বেরিয়ে গেছে। এখন মেয়েটার বিয়ে হয়েছে, কোনো একটা গ্রাম অঞ্চলে বিয়ে হয়েছে, মানে ওকে যখন মানে ওর মামার বাড়িতে বললামই তো, মামার বাড়িতেই থেকে ইয়ে করছে এখন। সোনাদি আপ ডাউন করে ওই বাড়িতেও যায়, মার বাড়িতেও থাকে। তো ওই মেয়েটার নাকি 2 বছর পরে বিয়ে দিয়ে দেয়। তো বিয়ে দেওয়ার পরেও মানে ওর দিদা কেন যেন ওনাকে ছাড়তে চাইছিল না, যে না থাকুক আমার এখানেই বিয়ে দেবো, তারপর যা করার করবো আর কি। যাই হোক, এই ছিল সোনাদির পাঠানো একটা ঘটনা। আমি একটা নতুন তথ্য পেলাম, ভাবলাম যে না তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত। কেমন লাগলো ঘটনাটা শিগগিরই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট তো করো, কমেন্ট করছো না, তাড়াতাড়ি কমেন্ট করো, আমি শাউট আউটও তো আনবো লাইভে, তাড়াতাড়ি কমেন্ট করতে থাকো। আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, জীবনের 1001 গল্প দেখতে ভুলো না। এভাবেই সাপোর্ট চাই তোমাদের, এভাবে সঙ্গ চাই। তো খুব খুব ভালোবাসা নিয়ে, তোমাদের থেকেও ভালোবাসার আশা নিয়ে শেষ করছি আজকের পর্ব। খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,